আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ একটি হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে হাদিস আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আমরা মানুষের সাথে যখন কথা বলি বা নিজে নিজে কোনো আলোচনার মধ্যে নিমজ্জিত থাকি, তখন অনেক সময় আমরা হাসি, কারণ হাসি কান্নার মধ্যে দিয়েই আমাদের জীবন পরিচালিত হয়। কিন্তু সেই হাসিটা কেমন হাসা উচিত, হাসি কত প্রকার, সে বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা করেছেন সে সম্পর্কে আমাদের জানা অতীব জরুরি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে মুসলিম শরীফের মধ্যে। আন জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুমু মিন মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফীহি সুবহা হাত্তা তাতলুআ আশ-শামসু ফাইযা তালাআতিশ শামসু কামা ওয়া কানু ইয়াতাহাদ্দাসুনা ফায়াখুযুনা ফি আমরিল জাহিলিয়াতি ফায়াদহাকুনা ওয়া ইয়াতাবাসসামু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহুল মুসলিম। সম্মানিত ভাইয়েরা, হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজ আদায় করতেন, নামাজ আদায় করার পর তিনি মুসল্লাতেই বসে থাকতেন। এমনকি যতক্ষণ পর্যন্ত সূর্য উদিত না হতো ততক্ষণ পর্যন্ত তিনি নামাজের মুসল্লায় বসে থাকতেন। যখন সূর্য উদিত হতো তখনই তিনি দাঁড়িয়ে যেতেন। এই যে সময়টুকু তিনি বসে থাকতেন, সেই সময় সাহাবীরাও মসজিদে নববীতে অবস্থান করতেন এবং একজন আরেকজন তাদের জাহিলিয়াত যুগের কর্মকাণ্ডের উপরে আলাপ আলোচনা করে হাসাহাসি করতেন। কারণ ওই সময় তো তারা মুসলমান ছিল না, না থাকার কারণে যেই সমস্ত কর্মকাণ্ড তারা সংঘটিত করেছে, এখন ওই কাজগুলোর কথা মনে হলে তাদের মনে হাসি পায়।
তাদের এই হাসাহাসি যখন আল্লাহ রসুল দেখতেন, তখন তিনি নামাজের মুসল্লায় বসে নিজেও হাসতেন, তবে তার হাসি ছিল মুচকি হাসি। তিনি কখনো অট্ট হাসি বা মৃদু হাসি হাসতেন না, তিনি শুধু মুচকি হাসি হাসতেন। সাধারণ কোনো হাসি বা অট্ট হাসি কখনোই দেননি। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হাসতে দেখতাম তখন তিনি শুধু মুচকি হাসতেন, কখনোই তিনি মুচকি হাসির বাইরে অন্য কোনো হাসি হাসতেন না। এতে বোঝা যায়, এই হাদিস থেকে বোঝা যায় যে হাসি কয়েক প্রকার। মূলত হাসি হলো তিন প্রকার। এক নম্বর হলো তাবাসসুম। তাবাসসুম শব্দের অর্থ হলো মুচকি হাসি, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফুল্ল মনে এমনভাবে হাসতেন যেন দাঁতের পাটি তার দেখা না যেত, তার চেহারার উপরে হাসির ছাপ ফুটে উঠত, কিন্তু দাঁত দেখা যেত না। যদিও বা দাঁত দেখা যায়, উপরের দুটি দাঁত দেখা যেত। এরপরে দুই নম্বর হাসি হলো দোয়াহিক, সাধারণ হাসি, যা প্রফুল্ল মনে একটু আওয়াজ দিয়ে হাসতে হয়, এটাকে বলা হয় দোয়াহিক বা সাধারণ হাসি। এ হাসি জায়েজ আছে, তবে জ্ঞানীগুণীগণ বলেন যে এমন হাসি হাসা শোভনীয় নয়, মুচকি হাসি উত্তম। এরপরে তিন নাম্বার হাসি হলো কাহকা। কাহকা শব্দের অর্থ হলো অট্ট হাসি, যেই হাসি হাসলে মানুষের চেহারা পর্যন্ত বিকৃতি হয়ে যায়, বড় আওয়াজ হয়, মানুষের বিভিন্ন কাজে ডিস্টার্ব হয়, সমস্যা তৈরি হয়। যে হাসি হাসা কখনোই মুসলমানের জন্য উচিত নয়। এমনকি এই হাসির কুফল হলো, নামাজে দাঁড়িয়ে কোনো ব্যক্তি যদি অট্টহাসি হাসে তাহলে ও ব্যক্তির নামাজ তো হবেই না, এমনকি তার অজুও থাকবে না। তাহলে এত বড় সিরিয়াস এবং ডেঞ্জারাস এই হাসি। অবশ্যই আমাদের এই জিনিসগুলো দেখে শুনে চলতে হবে। আমরা যেন যখন মানুষের সাথে কথা বলি বা এমনিতেই মনের মধ্যে যখন কোনো হাসি এসে যায় বা হাসির কাজ করি, তখন অবশ্যই হাসতে গেলে একটু ভেবে চিন্তে নেব। অবশ্যই মুচকি হাসা হাসা আমাদের জরুরি। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।